ইন্দোনেশিয়ার জনসংখ্যার প্রায় 90% মুসলমান। দেশটিতে উৎসবের মধ্য দিয়ে পবিত্র রোজাকে বরণ করা হয়। পবিত্র রমজান মাস শুরুর সংকেত হিসেবে প্রতি বছর মসজিদগুলোয় ঢাক পেটানো হয়। এছাড়াও কামান থেকে গোলাও ছোড়া হয়। ইন্দোনেশিয়ায় ইফতারকে বলা হয় বুকা। বুকা মানে শুরু করা। তাদের ইফতারের সবচেয়ে জনপ্রিয় খাবার আভাম নামের পানীয় আর খেজুর। খেজুরের সঙ্গে কোলাক নামের এক ধরনের মিষ্টান্ন পরিবেশন করা হয়। কোলাক ইন্দোনেশিয়ান একটি ডেজার্ট। নারকেল চিনি এবং নারকেল দুধ দিয়ে তৈরি করা হয়। এক বাটি কোলাকের ভেতরে কলা, মিষ্টি আলু এবং কাসাভা দেয়া হয়। রমজান মাসে এই খাবারটির চাহিদা থাকে ব্যাপক। ইন্দোনেশিয়ার ইফতারে আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে এস পিসাং ইজো বা সবুজ রঙের বরফ। জনপ্রিয় এ খাবারটি ইফতারের মিষ্টান্ন হিসেবে প্রায় সর্বত্র বিক্রি করা হয়। সবুজ কালার বরফ ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে ইফতারের একটি বিশেষ খাবার। ইন্দোনেশিয়ার রাস্তার ধারে খাবার বিক্রির ঐতিহ্য রয়েছে। বিকেল থেকে দেশটির জনবহুল রাস্তার মোড়ে মোড়ে বাহারি ধরনের খাবারের পসরা নিয়ে বসে থাকেন দোকানিরা। ইফতারে আরেকটি জনপ্রিয় খাবার কেন্ডল। এক গ্লাস কেন্ডল বরফের সঙ্গে চালের আটা, তরল ব্রাউন সুগার, নারকেলের দুধ এবং ঠান্ডা পানি দিয়ে তৈরি করা হয় এই ইফতার আইটেম। থাকে এস্টেলার। সুস্বাদু এই খাবারটিতে অ্যাভোকাডো বা মাখন, ফলের টুকরো দিয়ে তৈরি করা হয়। এছাড়াও কচি নারকেল, কাঁঠাল এবং মিষ্টি জাতীয় উপাদানের মিশ্রণ থাকে। ইফতারে থাকে এস কেলাপা, মুডা বা কচি নারিকেল। ইন্দোনেশিয়ার ইফতারে অন্যান্য দেশের মতো তেল ও মশলাদার খাবারের প্রাধান্য খুবই কম। বরং এখানকার মানুষজন ইফতারে তাজা ফল ও ফলের শরবতকে বেশি গুরুত্ব দেয়। পাশাপাশি তাদের ইফতারের আয়োজনে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী মিষ্টান্নও থাকে, যা সুস্বাদু ও পুষ্টিকর। তারা ইফতারে ভাত ও মাংসও খেয়ে থাকে। ইন্দোনেশিয়ানরা রমজানে বিশেষ কিছু ভিন্ন রকম মিষ্টি জাতীয় খাবার তৈরি করে, যা তাদের সংস্কৃতির অন্যতম অংশ এবং যা অন্য কোথাও দেখা যায় না। এর মধ্যে অন্যতম হল বুবুর চ্যান্ডিল, মিষ্টি আলু দিয়ে তৈরি বিজি সালাক, কলা, মিষ্টি আলু বা কুমড়া দিয়ে প্রস্তুত করা কোলাক। পবিত্র রমজানে তাদের প্রতিদিনকার জনপ্রিয় খাবার আপেম। আপেম দেখতে চিতই পিঠার মতো, নারকেল ও চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।